নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব বেলে মাছের ঝাল। তাই মাছগুলো নুন, হলুদ, শুকনো লঙ্কা আর অল্প করে তেল দিয়ে মেখে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালো করে গরম করে নেব। দিয়ে দিব অল্প করে নুন। তেলটা ভালো করে গরম হয়ে আসলে দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। লাল লাল করে ভাজবে, তাহলে খেতে ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার এই তেলে দিয়ে দিব বাকি মাছগুলো। ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই তেলে দিয়ে দিব জিরে ফোড়ন, দিয়ে দিব কেটে রাখা আলু, আর দিয়ে দিব কেটে রাখা ডাঁটা। ডাঁটা আর আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব বাটা মশলাগুলো। দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিব জিরে বাটা।
দিয়ে দিব হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ঝাল ঝাল করবো তাই একটু ঝাল বেশি দিয়েছি। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আর একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠলে এবার দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে ঝোলটা শুকিয়ে আসলে নামিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের বেলে মাছের ঝাল। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে তো এর থেকে বেশি স্বাদ, তাই তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। নামিয়ে নিয়েছি। দেখো কালারটা কি সুন্দর এসেছে, খেতে অসম্ভব টেস্ট।